বলছি, আমি কথা বলছি, আমি কথা বলছি, কান্নাকাটি করো না, আমি কথা বলছি, আমি কথা বলছি। মানুষ বড় অসহায়, প্রত্যেকেই কি দোষী আমি মনে করি না।
আমরা যে বাড়িতে
আমার বাড়িতে তো ভাঙচুর হয়েছে।
তো সেখানে এসে চেক করছে, কম্বল বিছানা তুলে যে দেখি ছেলে আছে কি না। তো আমার কাছে ছেলেরা নাই, তো ভয়ে ওরা ঘরে এসে মা, আমার স্বামীর মা।
দেখুন, আজকে আমি একটা অন্য ইন্সপেকশনে নর্থ আসানসোলে এসেছিলাম। একজন ভিকটিমকে বাড়ি ছাড়া, তার উপরে অমানবিক মহিলার উপরে অত্যাচার হয়েছে, পুলিশে নালিশ করেছে, বিচার পায়নি, সেটার ইন্সপেকশন এবং রিপোর্টিং এবং পুলিশের সাথে কথা বলা, সেই কাজে এসেছিলাম। সেখানে এসে আমি শুনলাম একটা মারাত্মক দুর্ঘটনা গতকাল রাত্রিবেলা 11টার পরে ঘটেছে। রাস্তায় একটি ওভারলোডেড বালির ট্রাক এক ভদ্রলোককে পিষে দিয়েছে। পাশেই বাড়ি থাকায় ভদ্রলোক লেবার ক্লাস কাজকর্ম করেন। তিনি তার বা পরিবারের লোকজন সেখানে দেখতে যান এবং সেখানে তারা চেঁচামেচি এবং অভিযোগ যা করতে হয় রাস্তা জুড়ে বসে। পুলিশ সেটাকে ছাড়ানোর জন্য শুধুমাত্র ওদের সরিয়ে দিয়ে ক্ষান্ত হয়নি, তাদের বাড়িতে এসে যিনি মারা গেছেন তার স্ত্রীকে মাথা ফাটিয়েছেন, তার কন্যা আহত হয়েছে, তার মা আহত হয়েছে। বাড়ি শুদ্ধ আশেপাশে বাড়ির থেকে রাত্রি 12টার পরে 2টো, 2:30, 3টে, 3:30 পর্যন্ত বাড়ি থেকে মেয়েদের, ছেলেদের তো ধরে নিয়ে চলে গেছে, মেয়েদেরও অকথ্যভাবে লাঠিচার্জ এবং অত্যাচার চলেছে। এই যে সে পুলিশের হুলিগানিজম, ভিকটিমের মা যিনি মারা গেছেন উনিও আঘাতের হয়েছে পুলিশের। তো একটা মানবিক মুখ পুলিশের, যখন একটা দুর্ঘটনা ঘটে নিশ্চয়ই তাকে কন্ট্রোলে আনতে হয় এবং কেন মারা গেল সেটারও রিপোর্টিং করা বা ইনভেস্টিগেশন করতে হয়। কিন্তু তার বিনিময়ে অকথ্যভাবে অন্ধের মতো এই বাড়ি বাড়ি ঢুকে ছেলে লোকজন তুলে নিয়ে যাওয়া, মেয়েদের ওপরে এইভাবে লাঠি চার্জ করা, অত্যাচার করা শুধু অমানবিক নয়, আমি জানি না পুলিশ কোন অধিকারে কোন আইনে এগুলো করতে পারে। এগুলো বাড়িতে তো সে যদি কিছু করে থাকে রাস্তায়, তাকে বাড়িতে ঢুকে রাত 12টার পরে 2টো 2:30টার সময় ঢুকে তাদের মারধর করা হবে, এটা মগের মুলুক চলছে।
তারপর ওইটা মীমাংসা আছে, মীমাংসা আছে।
বাড়িতে ঢুকে মেরেছে।
আমার বাড়ি একবার চলুন, দেখুন আমার।
ছেলেদের জন্য ভাই সব আছে, তাদেরকে ঢোকার জন্য এই ঘরে
ওদেরকেও ধরে চলে গিয়েছে।
আমার বাড়ি চলুন একবার, বাড়ির অবস্থা দেখুন।
এখন যেটা বেটে সেটা বলো।
দরজা ভেঙে কি হয়েছে বলো দিদিভাইকে।
ঘরে দরজা ভেঙে চাল আটা একসঙ্গে করে দিয়েছিল। এমনকি মানে এদেরকে সবাইকে মানে এমন ধমকি দিচ্ছে, বলছে বার কর, বার কর, মানে এত মানে খারাপ খারাপ ভাষা।
এই ওসি নাম্বারটা দিতে না, ওসি নাম্বারটা আছে?